জমির কাগজপত্র নিয়ে যে কি পরিমাণ ভোগান্তি তা আমরা কম বেশি সবাই জানি। কিন্তু ভাবুন তো, যদি এই ভোগান্তির দিন চিরতরে শেষ হয়ে যায়? হ্যাঁ, বাংলাদেশের ভূমি ব্যবস্থাপনায় ঠিক এমনই এক ঐতিহাসিক পরিবর্তন আসছে যা লাখ লাখ মানুষের জীবনকে সরাসরি প্রভাবিত করতে চলেছে। চলুন আজ বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক এই নতুন যুগে আমরা ঠিক কী পেতে চলেছি।
আচ্ছা, আপনার বা আপনার পরিচিত কারোর জমির কাগজে কি কখনো এমন কোনো ভুল চোখে পড়েছে? ধরুন নামের বানানে একটা ছোট্ট ভুল, কিংবা দাগ বা খতিয়ান নম্বরে একটু গরমিল। এটা শুনতে যতটা ছোট মনে হয়, এর ভোগান্তিটা কিন্তু ততটাই বড়। দশকের পর দশক ধরে এই সামান্য একটা ভুল ঠিক করার জন্য মানুষকে যে কী পরিমাণ হয়রানির শিকার হতে হয়েছে তা সত্যি অবিশ্বাস্য।
আর এই ভোগান্তির বিশালতাটা যদি বুঝতে চান, তাহলে শুধু একটা সংখ্যার দিকে তাকালেই হবে, ২০ লাখ। ঠিকই শুনছেন, বর্তমানে বাংলাদেশের কোর্টগুলোতে প্রায় ২০ লাখ মামলা ঝুলে আছে, যেগুলো সরাসরি জমিজমা সংক্রান্ত। এই একটা সংখ্যাই কিন্তু বলে দেয় সমস্যাটা ঠিক কতটা গভীর আর কতটা বিস্তৃত।
তো এই যে ২০ লাখ মামলার কথা আমরা বলছি, এর পিছনের গল্পটা কিন্তু কয়েক দশকের নিরবিচ্ছিন্ন কষ্ট আর হয়রানির। একটা ছোট্ট কর্ণিক ভুলের জন্য মানুষকে বছরের পর বছর আদালতের দরজায় ঘুরতে হয়েছে। চলুন একটু গভীরে গিয়ে দেখি এই পুরনো সিস্টেমটা আসলে কতটা কষ্টকর ছিল।
এই চার্টটা দেখুন, কি সাংঘাতিক ব্যাপার। দেশের যত দেওয়ানি মামলা আছে তার প্রায় ৭০%ই হল এই জমির রেকর্ড সংক্রান্ত। মানে আমাদের বিচার ব্যবস্থার ওপর কি অসাধারণ চাপ, ভাবা যায়? বেশিরভাগ সময় আর শক্তি ব্যয় হচ্ছে শুধু এই এক ধরনের সমস্যা মেটাতেই।
আগে কি হতো? ধরুন আপনার সিএস বা আরএস রেকর্ডে একটা ভুল ধরা পড়ল, ব্যাস, শুরু হয়ে গেল ভোগান্তি। প্রথমে একজন উকিল ধরো, তারপর কোর্টে মামলা করো, আর তারপর শুধুই অপেক্ষা, বছরের পর বছর, শুনানির পর শুনানি। এটা যে কি পরিমাণ সময়, টাকা আর মানসিক চাপের ব্যাপার ছিল তা ভুক্তভোগী ছাড়া আর কেউ বুঝবে না।
কিন্তু এই যে এত ভোগান্তির কথা বললাম, খুশির খবর হলো এই দিন শেষ হতে চলেছে। ভূমি মন্ত্রণালয় এমন একটা যুগান্তকারী সিদ্ধান্ত নিয়েছে যার ফলে এই পুরনো আর কষ্টকর নিয়মগুলো এবার ইতিহাস হতে যাচ্ছে।
আচ্ছা, এই টাইমলাইনটা একটু ভালো করে বোঝা দরকার। দেখুন, সরকার কিন্তু ধাপে ধাপে এগোচ্ছে। প্রথমত, এখনকার জন্য নির্দেশটা হলো কোর্টে যে মামলাগুলো জমে আছে সেগুলো যত দ্রুত সম্ভব শেষ করতে হবে। এর জন্য একটা ডেডলাইনও দেওয়া হয়েছে, ২০২৫ সালের শেষ নাগাদ। আর আসল যে বড় পরিবর্তনটা, সেটা আসছে ২০২৬ সাল থেকে। তখন থেকে জমির রেকর্ডের ভুল সংশোধনের জন্য কোর্টে নতুন করে কোনো মামলাই আর নেওয়া হবে না, একেবারেই বন্ধ।
এখন প্রশ্ন হল, এই যে ২০ লাখের মতো মামলা জমে আছে, এগুলো দ্রুত শেষ হবে কিভাবে? এর জন্য কিছু নতুন আর বেশ কড়া নিয়ম চালু করা হয়েছে। যেমন এখন আর চাইলেই বারবার সময় নেওয়া যাবে না, সর্বোচ্চ দুবার। আবার দেখুন, সাক্ষ্য দেওয়ার জন্য কোর্টে দৌড়াতে হবে না, ভিডিও কলে বা ইমেলেও কাজটা সেরে ফেলা যাবে। আর সবচেয়ে জরুরি বিষয়টা হলো, কেউ যদি হয়রানি করার জন্য মিথ্যে মামলা করে, তাহলে কিন্তু জরিমানা তো হবেই, এমনকি জেলও হতে পারে। মানে সিস্টেমটাকে সব দিক থেকে টাইট করা হচ্ছে।
তো কোর্টের দরজা যদি বন্ধ হয়ে যায়, তাহলে মানুষ যাবে কোথায়? জমির রেকর্ডে ভুল হলে তারা কি করবে? এখানেই আসছে সরকারের মাস্টার প্ল্যান। সমাধানটার নাম হল বাংলাদেশ ডিজিটাল সার্ভে, বা সংক্ষেপে বিডিএস।
এই বিডিএস জিনিসটা আসলে কি? সহজ ভাষায় এটা হলো একটা পুরোপুরি আধুনিক ডিজিটাল ভূমি জরিপ ব্যবস্থা। এর একটাই লক্ষ্য, জমির মালিকানার এমন একটা রেকর্ড তৈরি করা যা হবে ১০০ ভাগ নির্ভুল। মানে ভবিষ্যতে যেন ভুলের কোনো সুযোগই না থাকে। আর এই বিশাল প্রজেক্টের টেকনিক্যাল সাপোর্ট দিচ্ছে দক্ষিণ কোরিয়ার একটা কোম্পানি।
এই টেবিলটা দেখলেই পুরো ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। একদিকে পুরনো অ্যানালগ পদ্ধতি, যেখানে পদে পদে ভুলের সম্ভাবনা আর সবকিছুই জটিল। আর অন্যদিকে দেখুন, বাংলাদেশ ডিজিটাল সার্ভে। লক্ষ্য হল ১০০ ভাগ অ্যাকিউরেসি, পুরো প্রক্রিয়া ডিজিটাল আর গোছানো। কিন্তু সবচেয়ে বড় পার্থক্যটা কোথায় জানেন? ওই শেষের পয়েন্টটায়। আগে ভুল ঠিক করতে কোর্টে দৌড়াতে হতো, আর এখন সেটা হবে সরাসরি ঘটনাস্থলে, সঙ্গে সঙ্গে।
চলুন তাহলে এবার দেখি, এই যে ঘটনাস্থলে সংশোধনের কথা বলছি, এই নতুন প্রক্রিয়াটা আসলে কাজ করবে কিভাবে। ২০২৬ সাল থেকে জমির মালিকদের জীবনটা কতটা সহজ হতে চলেছে, সেটা এবার বোঝা যাবে। আগের সেই জটিল প্রক্রিয়ার কথা ভুলে যান। নতুন নিয়মটা অবিশ্বাস্য রকমের সহজ, মাত্র তিনটা ধাপ। ১. সরকারের জরিপকারী জমিতে যাবেন। ২. জমির মালিক হিসেবে রেকর্ডের ভুলটা শুধু দেখিয়ে দিতে হবে। আর ৩. ওই জরিপকারী তার ডিজিটাল ডিভাইসে আপনার সামনে দাঁড়িয়েই সঙ্গে সঙ্গে ভুলটা ঠিক করে দেবেন। ব্যাস, কাজ শেষ। ভাবা যায়, যে কাজের জন্য বছরের পর বছর ঘুরতে হতো, সেটা এখন কয়েক মিনিটেই হয়ে যাবে।
তো সারমর্মটা কি দাঁড়ালো? এটাই, জমির রেকর্ডের সামান্য ভুলের জন্য আর কোর্ট কাচারি নয়, আর বছরের পর বছর ধরে দীর্ঘ অপেক্ষা নয়। সেই যুগের অবসান হতে চলেছে।
এই যে পরিবর্তন, এটা কিন্তু শুধু একটা নিয়মকানুন বদলানো নয়, এটা আসলে দেশের লাখ লাখ সাধারণ মানুষের জন্য এক বিরাট মুক্তির মতো। এর প্রভাব যে কতটা সুদূরপ্রসারী হতে চলেছে, তা হয়তো আমরা এখনও পুরোপুরি কল্পনাও করতে পারছি না।
দেখুন, এর মাধ্যমে কিন্তু এক ঢিলে দুই পাখি মারা হচ্ছে। একদিকে জমির মালিকরা হয়রানি আর আর্থিক ক্ষতি থেকে বাঁচবেন, তাদের জীবনের একটা বড় দুশ্চিন্তা দূর হবে। আর অন্যদিকে সরকারেরও লাভ। যখন সব রেকর্ড পরিষ্কার আর নির্ভুল হয়ে যাবে, তখন ভূমিকর আদায় করাটাও অনেক সহজ হয়ে যাবে। এটা সবার জন্যই একটা ভালো খবর।
ভূমি মন্ত্রণালয়ের এই কথাটা দিয়েই শেষ করা যাক, ভূমি মালিকদের দীর্ঘমেয়াদী ভোগান্তির অবসান। আসলেই তাই। এই একটা পদক্ষেপ হয়তো দেশের বিচার ব্যবস্থা থেকে শুরু করে সাধারণ মানুষের দৈনন্দিন জীবন পর্যন্ত সবকিছুতেই একটা বিরাট ইতিবাচক পরিবর্তন আনবে। একটা নতুন যুগের সূচনা হতে চলেছে, এটা বলাই যায়।